বন্ধুদের জন্য আজকে আমি বলবো যে আপনি যদি একজন ভালো বক্তা হতে চান বা আপনি সোশ্যাল মিডিয়ায় একজন ভালো ব্লগার হতে চান, তাহলে কোন কোন বিষয়গুলি আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত যেটা মনে রাখতে হবে, আপনি যে বিষয়টি নিয়ে বলবেন কিছু, সেই বিষয়ের তথ্যগুলো আপনাকে মনে রাখতে হবে বা পয়েন্ট করে নিতে হবে, সেইগুলোকে সঠিকভাবে উপস্থাপন করতে হবে। দ্বিতীয় যেটা বলবো যে আপনি যখন কথাগুলি বলবেন, সেটা কোনো বক্তব্য বা সোশ্যাল মিডিয়ার জন্য ব্লগ হিসাবে বলবেন, সেই সময় আপনার উচ্চারণ যেন ক্লিয়ার হয়, পরিষ্কার হয়, উচ্চারণগুলো যেন মানুষ একেবারে বুঝতে পারে সঠিকভাবে, এবং কথা বলার মাঝে মাঝে স্পেস দেবেন, একটু থামবেন এবং একটু শ্বাস টেনে নেবেন যাতে কথার দমটা, গাম্ভীর্যটা বাড়ে। তৃতীয়ত মনে রাখবেন যে আপনার কণ্ঠস্বর হবে নমনীয় অথচ বলিষ্ঠ, গাম্ভীর্য কণ্ঠ হবে। তার জন্য আপনাকে কথার মধ্যে স্পেস দেওয়া মনে রাখতে হবে, অর্থাৎ থামতে হবে কথার মধ্যে, এবং মাঝে মধ্যে আপনাকে কথার মধ্যে শ্বাস টেনে নিতে হবে, দম টেনে নিতে হবে, যেন কথার যে গাম্ভীর্য সেটা বাড়ে। এরপর যেটা মনে রাখতে হবে যে আপনি যখন কথা বলবেন, আপনার কথা সেটা ব্লগেই হোক আর কোনো জায়গায় বক্তব্যই দিন, আপনি মনে রাখবেন আপনার কথার মধ্যে যেন আবেগ এবং আন্তরিকতার স্পর্শ থাকে। শুধু তথ্য থাকলেই হবে না, আপনার কথার মধ্যে তথ্যের সঙ্গে সঙ্গে আন্তরিকতা এবং আবেগ থাকতে হবে। এরপর যেটা মনে রাখবেন যে আপনি যখন কোনো কিছু বলবেন, সেটা আপনার যারা শ্রোতা তাদেরকে প্রশ্ন করুন, জিজ্ঞাসা করুন, তাদেরকে হ্যাঁ বলানোর চেষ্টা করুন, বা তাদের কাছ থেকে কোনো একটা বিষয়ে মতামত চান, যেন তাদেরকেও আপনার বক্তব্যের সঙ্গে ইনভলভ করতে পারেন। সেটা ব্লগ করুন আর সরাসরি বক্তব্য দিন না কেন, মনে রাখবেন। এরপর যেটা মনে রাখবেন যে আপনি বক্তব্য দিতে চান, হয়তো আপনি সেইভাবে বলা অভ্যাস নেই, বলতে পারছেন না, লজ্জা হচ্ছে, ভয় হচ্ছে। আপনি চেষ্টা করুন যে বিষয়ে কিছু বলবেন বা ব্লগ তৈরি করবেন, আয়নার সামনে দাঁড়িয়ে সেটা বলা অভ্যাস করুন। ধীরে ধীরে বলুন আয়নার সামনে, একবার, দুবার, তিনবার, বারবার বলুন। তারপর আপনি কি করবেন, আপনার মোবাইলে সেই আপনার বক্তব্যটি ভিডিও করুন, করে শুনুন একবার দুবার। তারপরে দেখবেন আপনি ব্লগের মাধ্যমেই হোক আর বক্তব্যের মাধ্যমেই হোক বলার চেষ্টা করবেন। এবং অবশ্যই মনে রাখবেন, আপনি যখন ব্লগে বলবেন বা কোনো জায়গায় বক্তব্য দেবেন, আপনি আত্মবিশ্বাস রাখবেন যে আপনি যে বিষয়টি বলবেন খুব সুন্দর করে বলতে পারবেন। এই বিশ্বাসটা আপনার ভিতর দৃঢ়ভাবে রাখতে হবে যে আমি যেটা বলবো, বলতে চাই, সেটা আমার মনে পড়বে, এই যে তখন মনে পড়বে কি না, কোনটা ভুলে যাবো কি না, এই ভয় একদম রাখবেন না। আপনি ভাববেন যে আমি বলবো, এই বিষয়ে আমি ব্লগ তৈরি করব বা এই বিষয়ে আমি বক্তব্য দেবো, আমি সুন্দরভাবে বলতে পারবো। এই বিশ্বাস আপনার ধারণায় থাকতে হবে। এরপর যেটা বলবো যে অবশ্যই আপনি চেষ্টা করবেন, আপনি যখন বক্তব্য দেবেন তখন যারা শ্রোতা, যদি সরাসরি কথা বলেন, তাদের যে চোখে মুখের দিকে আপনি খেয়াল রাখবেন, যেন আপনি চোখ বন্ধ করে একেবারে কথা বলে যাচ্ছেন, দর্শকরা শুনছে কিনা সেটা আপনি খেয়াল করছেন না, সেটা কিন্তু করবেন না। আর যদি আপনি ব্লগ তৈরি করেন, তাহলে সেই ব্লগের মাধ্যমে আপনি এমনভাবে কথা বলবেন যেন আপনি সামনে দর্শকদেরকে দেখতে পাচ্ছেন। আপনি কিছুদিন প্র্যাকটিস করুন, তারপরে দেখবেন আপনি একজন ভালো বক্তা, সুবক্তা বা ভালো একজন ব্লগার হয়ে উঠছেন। ধন্যবাদ। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন।